আসসালামু আলাইকুম, স্বাগতম সারাস কিচেন ডায়েরিতে। এখানে আছে ঘরে আসল স্বাদ ও নতুন নতুন রান্নার রেসিপি আর মজার মজার টিপস। তো আজকে বানিয়ে দেখাবো পপকর্ন সিঙ্গারা। তো চলেন আমি শুরু করি আজকের আয়োজন। তো পপকর্ন সিঙ্গারা বানানোর জন্য আমি একটা আগে বাটি নিয়ে নিছি। এখন আমি বাটিতে দিয়ে দিব আটা, দিয়ে দিব কালো জিরা, দিয়ে দিব লবণ। এবার এগুলোকে একটু হাত দিয়ে মিশিয়ে নিব। দিয়ে দিব একটু তেল। তেলটাকে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং সবকিছু এখন মিশিয়ে নিচে এরকম মুঠ হয়ে গেলে বুঝবেন যে হয়ে গেছে। তো আমি এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে ডো করে নিব। আমি এখানে নর্মাল পানি দিয়ে দিতেছি। তো আমাদের যে আটাটা মাখা শেষ, এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। আর আমি আলুর পুরটা তৈরি করে নিই। তো আমি আলুর পুরটার জন্য আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ করে ম্যাশ করে নিছি। আলুটা দিয়ে দিব। এখানে দিয়ে দিব পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, আমি শুকনো মরিচ দিয়েছি। দিয়ে দিব কিছু মশলা। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে আছে লবণ, আর হচ্ছে গিয়ে ম্যাজিক মশলা আর গরম মশলা। আমি হাত দিয়ে এগুলোকে মেখে নেব। আমি এগুলোকে সব মেখে নিয়েছি। এখন আমি রুটিটা বানায় নেব। তো এই যে আমার ডোটা রেডি। এখন আমি এখান থেকে চারটা রুটি বেলে নিব। তো আমি এই যে রুটিটা বেলে নিয়েছি। তো এই যে আমার রুটিটা বেলা শেষ। আমার বেলান এটা যেহেতু ছোট, তো আমি এতটুকু বড় করে করতে পারছি। আপনারা চাইলে আরো বড় করতে পারেন। আমি এভাবে সবগুলো রুটি এখন বেলে নিব। এটা আমার সবগুলো রুটি বেলা শেষ। আমি এই যে এরকম মোটা করে বেলে নিছি, একদম পাতলাও না আবার মোটাও না, নর্মাল যেরকম রুটি সেটার মতোই। এখন রুটির ভিতরে আমি পুরটা দিয়ে দিব। ওইখান থেকে হাফ নিব আমি পুরো থেকে।
দিয়ে আমি ভালোভাবে এটাকে ছড়াই দিব পুরো রুটিতে। তো আমি আলুটা ভালোভাবে ছড়াই দিছি রুটির উপর। এখন আরেকটা রুটি দিয়ে দিব, দিয়ে চেপে চেপে আমি এটাকে লাগিয়ে দিব। এখন আমি এটাকে কেটে নিব। লম্বা করে কেটে নিচ্ছি, আমি এখন এরকম করে কেটে নিব। তো আমি এখন একটি বানিয়ে দেখাইতেছি। প্রথমে এই যেটাকে এইভাবে লাগাতে হবে, পরে এই সাইড দিয়ে নিয়ে এই যে আমার সবগুলি পপকর্ন সিঙ্গারা বানানো শেষ। তো এখন এগুলোকে আমি ভেজে নিব। তো আমি তেলটা দিয়ে দিলাম। তোমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে দিয়ে দিব। তো আমি এগুলোকে একটু নাড়িয়ে দিব, উল্টে দিতেছি আর কি। এই যে আমার সবগুলো কিন্তু ভাজা শেষ, আমি উঠায় নেব। এইটা তৈরি হয়ে গেল মাশাআল্লাহ আমার সবগুলি পপকর্ন সিঙ্গারা। তো এটা কিন্তু খেতে অনেক মজা, আর অল্প কিছু সময় এটা বানিয়ে নেওয়া যায়। তো আপনারাও চাইলে বানিয়ে খেতে পারেন। আর এটা কিন্তু আমার ভাইয়ের অনেক বেশি পছন্দ, তো ওর জন্য আমার বানাতে হয় সবসময় বেশি বেশি করে। তো আপনারাও চাইলে বানিয়ে খেতে পারেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো please subscribe to channel, like comment share দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.